Viral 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 package নিয়ে চলে এসেছে luxury living 49,990 টাকা। আরও একটা ভাইরাল প্যাকেজ নিয়ে এসে গেছে, কিং সাইজের বেড, এক্সক্লুসিভ কালেকশন, কোয়ালিটি নিয়ে লাক্সারি লিভিংকে কোনোদিনও কোয়েশ্চেন কেউ করতে পারবে না। এগুলো কোয়ালিটি রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে, একদম স্টার্টিং প্রাইসে দেখে নাও তুমি কি ফুল হাইড্রোলিক বেডের ডুকো পেন্টের কাজ রয়েছে। স্টোরেজটা একবার দেখে নাও আলাদা করে, কতটা সুন্দর স্টোরেজ স্পেস রয়েছে। হেডবোর্ডটা দেখে নাও, একটা স্টোরেজ মতো তুমি পেয়ে যাবে এখানে। স্মোকি 3D ডিজাইনের ল্যামিনেশন রয়েছে, আর সাথে এর সাথে একটা 3 ডোরের ওয়ার্ড্রপ পাবে। 24 মাসের সহজ কিস্তি, 0 ডাউন পেমেন্টের সুবিধা, all over West Bengal delivery free.
প্রতিটা পশ্চিমবঙ্গবাসীর পায়ে মাথা ঠেকায় luxury living. আমাদের সাফল্যের পিছনে কিন্তু একটাই কথা, কমিটমেন্ট, কমিটমেন্ট, কমিটমেন্ট। আমাদের কিন্তু স্কাই ওয়াক, মানে যেটা যুগান্তকারী একটা প্রচেষ্টা, স্কাই ওয়াকে ফার্নিচার দেখাবো।
মাত্র তুমি 49,990 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ আমাদের luxury living এর ভাইরাল প্যাকেজ। আরও একবার নিয়ে চলে এসেছি ভাইরাল প্যাকেজে luxury living এর কিং সাইজের একটা বেড পাবে, ম্যানুয়াল স্টোরেজে কিং সাইজের বেড, 2 ডোরের ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল, ম্যাট্রেসটা অ্যাবসলিউটলি ফ্রি, আর কিন্তু অ্যাসিওর গিফট, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free, 0 down পেমেন্টের সুবিধা, আর থাকছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স অ্যাভেলেবেল। ভাইরাল প্যাকেজের আরও একটা সম্ভার, আরও একটা নতুন কালেকশন একেবারে আপনাদের জন্য নিয়ে চলে এসেছে luxury living. দেখে নাও একবার, পুরো একদম স্টাইলিশ ওয়েতে একটা সুন্দর ডিজাইন, সিম্পল আর সোফারের ওপর কিং সাইজের বেড, ম্যানুয়াল স্টোরেজ দিয়ে, 2 ডোরের ওয়ার্ড্রপ থাকছে, ড্রেসিং টেবিল থাকছে একখানা, সাথে কিন্তু একটা সাইড টেবিল থাকছে, আর রয়েছে 3 ডোরের ওয়ার্ড্রপও। যদি কেউ 3 ডোর ওয়ার্ড্রপ নিতে চায় মাত্র 8,000 টাকা এক্সট্রা পড়ছে। ম্যানুয়াল স্টোরেজের জায়গা যদি কেউ হাইড্রোলিক করতে চায় মাত্র 3,000 টাকা এক্সট্রা দিতে হবে। এইগুলোর সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি রয়েছে, প্রত্যেকটা বেডরুম সেটের সাথে ম্যাট্রেস ফ্রি থাকছে, আর থাকছে অ্যাসোর গিফট, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free, 0 down পেমেন্টের সুবিধা থাকছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স অ্যাভেলেবেল থাকছে। দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন লাক্সারি লিভিংয়ে। আরও কিছু আকর্ষণীয় আর স্পেশাল আর এক্সক্লুসিভ কালেকশন দেখতে গেলে একদম ইকোনমি রেঞ্জের মধ্যেই luxury living নিয়ে আসছে নতুন কালেকশন। বেডরুম সেটের সম্ভার একটা ছাদের তলায় রয়েছে 50টার ওপর, 52টার ওপরে বেডরুম সেট রয়েছে, সোফার কালেকশন 50টার ওপরে সোফা, ডাইনিং রয়েছে 50টার ওপরে। ইকোনমি রেঞ্জের কালেকশন নিয়ে চলে এসেছে luxury living নতুন কালেকশনের সাথে। আর 12,000 থেকে 16,000 স্কোয়ার ফিটের শোরুম এখন baruipur এ রয়েছে, বৃহৎ থেকে বৃহত্তর luxury living. এই ভালোবাসাটা যে পশ্চিমবঙ্গবাসীদের কাছে, তার জন্য হাত জোর করে প্রণাম করছি আরও একবার প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীকে এত ভালোবাসা দেওয়ার জন্যে। আর তাদের জন্যই আমাদের কাছে কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে এসেছি লাক্সারি লিভিংয়ের তরফ থেকে। তো দেরি করবেন না, আগে ভিডিওটা দেখুন, আপনারা দেখতে পারবেন কি কি কালেকশন রয়েছে আরও আগে ভিডিওতে।
স্কিপ করবেন না, ওয়াচ করতে থাকুন। একদম ইকোনমি রেঞ্জে আরও একটা বেটার কালেকশন নিয়ে চলে এসেছে, নিউ কালেকশন নিয়ে চলে এসেছে। একবার খালি হেডবোর্ডটা দেখে নাও, একটা স্টোরেজ মতো তুমি পেয়ে যাবে এখানে। আর রয়েছে এখানে তোমার ল্যামিনেশন, যেটা প্রিমিয়াম স্মোকি 3D ডিজাইনে ল্যামিনেশন রয়েছে। আর সাথে এর সাথে একটা 3 ডোরের ওয়ার্ড্রপ পাবে ইউনিক হ্যান্ডেল স্টাইলে। সাথে থাকছে কিন্তু একটা ড্রেসার, যেটাতে ফুল লেন্থের মিরর পাবে। আর থাকছে স্টোরেজ, ইনসাইড স্টোরেজ থাকছে, একটা ড্রয়ার থাকছে, একটা সাইড টেবিলও থাকছে, আর ম্যাট্রেস রয়েছে পুরো প্যাকেজের সাথে অ্যাবসলিউটলি ফ্রি। আর একটা অ্যাসুয়ার গিফট থাকবে, induction, delivery, installation completely free, all over West Bengal delivery free, all over West Bengal finance available, 24 মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা। luxury living এর নতুন কালেকশন, লাক্সারি কালেকশন প্রিমিয়াম নিয়ে দেখে নাও তুমি। একটা ফুল hydraulic bed নিয়ে এসেছি, ফুল hydraulic বেডের ডুকো পেন্টের কাজ রয়েছে, 6 বাই 7 বেড, সাথে একটা 4 ডোরের ইউনিক স্টাইলের ওয়ার্ড্রপ পেয়ে যাবে, যেটা উডেন আর ডুকো পেন্টের আলাদা রকমের একটা কম্বিনেশন। স্টোরেজটা একবার দেখে নাও আলাদা করে কতটা সুন্দর স্টোরেজ স্পেস রয়েছে, পুরোটা সেলফের কালেকশন পাচ্ছ। আর কিন্তু মিডিলে থাকছে তোমার হ্যাঙ্গিং স্পেস, একটা ড্রয়ার উইথ লক, নিচে পেয়ে যাবে দুটো বিগ সাইজের ড্রয়ার। এই উইকের সুপারস্টার আরও একবার দেখাচ্ছি তোমাকে, এই উইকের সুপারস্টার, এই কালেকশনটা হিউজ সেল হয়েছে এই উইকে, আমাদের ডিমান্ড প্রচুর ছিল। আর এটা হচ্ছে আমাদের একদমই ইকোনমি রেঞ্জে, একদমই ইকোনমি রেঞ্জের মধ্যে চলে এসেছে, সব থেকে হাই সেলিং প্রোডাক্ট আছে।
সবথেকে হাইয়েস্ট সেলিং সপ্তাহে।
একটা 6-7-এর বেড পাচ্ছ, এর সাথে তুমি 2 ডোর আর 3 ডোরেরও অপশন পাচ্ছ।
এটা 2 ডোর, এটা 3 ডোর।
এটা 3 ডোর। ড্রেসিং টেবিল দেখো তুমি, ফুল লেন্থের মিরার, ভিতরে স্টোরেজ পাচ্ছ, আর থাকছে একটা ড্রয়ার। সাইড টেবিলটা দেখো কত সুন্দর কাজ করা রয়েছে প্রত্যেকটা ড্রয়ার পার্টে, হ্যান্ডেলে, ইভেন বেডে। আর 60% hydraulic, 40% ম্যানুয়াল স্টোরেজ থাকছে। ম্যাট্রেস আমরা ফ্রি করে দিচ্ছি, যেটা luxury living ইম্পোর্ট করছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের সাথে কোলাব করা রয়েছে। এইগুলোর সাথে কিন্তু রয়েছে আমাদের 24 মাসের সহজ কিস্তি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ফ্রি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, আর অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্স অ্যাভেলেবেল। তো টাকার কথা চিন্তা করবেন না, জাস্ট আধার কার্ড আর প্যান কার্ড নিয়ে চলে আসবেন লাক্সারি লিভিংয়ে আপনার নিয়ারেস্ট শোরুমে, যেটা রয়েছে চিনার পার্কে, পাটুলিতে, বেহালাতে আর baruipur এ, যেটা বৃহৎ থেকে বৃহত্তর। আর থাকছে আমাদের স্পেশাল অফার, যেগুলো গিফট থাকে, যারা জানে না তাদের জন্য আরও একবার আমি বলে দিই, মাত্র 25,000 টাকার কেনাকাটি করলে আপনারা পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, আর মাত্র 50,000 টাকার কেনাকাটি করলে একটা ইন্ডাকশন, 1 লাখ টাকার কেনাকাটি করলে একটা মাইক্রো ওভেন, 1.5 লাখ টাকার কেনাকাটি করলে থাকছে একটা 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, 2 লাখ টাকার কেনাকাটি করলে থাকবে একটা 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। প্রিমিয়াম কালেকশনের আরও একটা নতুন ভ্যারাইটি নিয়ে চলে এলাম লাক্সারি লিভিংয়ের তরফ থেকে, দেখে নাও একবার তুমি। ফুল প্যাডিং বেড রয়েছে, আর থাকছে ডুকো পেন্টের কাজ, মেটালিক ওয়ার্ক রোজ গোল্ডের ওপরে। আর যেটা প্যাডিং করা রয়েছে এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার নয়, এটা আছে সোয়েট ফ্যাব্রিক, যেটার লংজিভিটি অনেক হাই হবে, অনেক বেশি কমফোর্টেবল হবে। আর থাকছে একটা 4 ডোরের জায়েন্ট ওয়ার্ড্রপ, তুমি দেখো কতটা ডিজাইন দেখো তুমি, ক্যারামেল আর ক্রিম কালারের মধ্যে নিয়ে চলে এসেছি নতুন একটা ওয়ার্ড্রপের কালেকশন, যেটা ইনসাইড কনফিগারেশন একদমই চমকে দেবে তোমাকে। ফুল লেন্থের তুমি হ্যাঙ্গিং স্পেস পাচ্ছ, ড্রেসিং টেবিলের মতো তুমি ড্রয়ার পাচ্ছ উইথ লক, সাথে রয়েছে দুটো সাইড, সাথে রয়েছে তোমার দুটো স্টোরেজ সেলফ রয়েছে, যেটা ইউটিলাইজ করতে পারবে নিজের মতো উইদাউট পার্টিশনে। আরও একটা তুমি দেখে নাও, সেম রয়েছে। এখানে তুমি সেলফের কালেকশনটা বেশি পাবে, যারা সেলফ ইউজ করতে চায় তাদের জন্য দেওয়া আছে হ্যাঙ্গিং স্পেসের সাথে। সাইড টেবিলটা একবার দেখো, গ্লাস টপ দিয়ে ইউনিক স্টাইলে একটা সাইড টেবিল রয়েছে, অনেকটা বিগ। আর এর যেটা ড্রেসিং টেবিল আছে সেটা আরও বেশি ইউনিক, ফুল লেন্থের মিরর, সাথে রয়েছে এখানে পার্ট করা ক্যাবিনেট, নিচে থাকছে দুটো বিগ ড্রয়ার, আর কিন্তু ফুল হাইড্রোলিক স্টোরেজ পেয়ে যাবে এই কালেকশনের মধ্যে তুমি। অ্যাসোয়ার গিফট তো থাকছেই, 24 মাসের সহজ কিস্তির সাথে পেয়ে যাবে, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, আর all over West Bengal delivery free, all over West Bengal finance available.
দাদা, এত কম দামে দিচ্ছ, কোয়ালিটি ভালো হবে তো?
কোয়ালিটি নিয়ে লাক্সারি লিভিংকে কোনোদিনও কোয়েশ্চেন কেউ করতে পারবে না, কারণ luxury living একটা জিনিসের জন্যই ফেমাস, সেটা হচ্ছে কোয়ালিটি। গিফট আছে, এটা মানুষের ভালোবাসা আদান প্রদান হয়, গিফট, ম্যাট্রেস ফ্রি, এগুলো তো ভালোবাসা, কিন্তু মেন যেটা জিনিস সেটা হচ্ছে কোয়ালিটি। কাস্টমার কিন্তু অনেক কষ্টের পয়সা দিয়ে আমাদের কাছ থেকে ফার্নিচার কিনছে, তো কোয়ালিটি অ্যাসুরেন্স luxury living দিচ্ছে। তোমাকে আমি কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, এগুলো সবই ইন্ডিয়ান কোয়ালিটি আছে, এগুলো কোয়ালিটি রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে। একদম স্টার্টিং প্রাইসে দেখে নাও তুমি কিভাবে সফট ক্লোজিং দেওয়া হয়েছে ওয়ার্ড্রবের মধ্যে। এইগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে, টার্মাইট প্রুফ থাকে, খুব দারুণ কোয়ালিটি রয়েছে, 5 বছরের গ্যারেন্টি দেয় luxury living, কিন্তু জিতে বিলিভ করে, ডাব্লুতে না, ওয়ারেন্টি থাকে না, আমাদের থাকে গ্যারেন্টি। আর থাকছে আমাদের 24 মাসে সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, আর থাকছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফাইন্যান্সের সুবিধা, all over West Bengal finance available, all over West Bengal delivery free থাকছে, অ্যাসুয়ার গিফট থাকছে, 24 মাসে সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্ট।